Hello students, welcome everyone, welcome সকলকে। আমরা সরলরেখা চ্যাপ্টারে ক্লাস টুয়েলভের সরলরেখা চ্যাপ্টারে four B problem four B প্রশ্নমালা ফোর বি এর প্রবলেম সলভ করা শুরু করেছিলাম। এর আগের ক্লাসে আমরা ফোর বি এর থিওরি এবং বহু বিকল্পধর্মী আলোচনা করেছি। আজকের ক্লাসে অতি সংক্ষিপ্ত থেকে শুরু করব। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করা আছে, যেগুলো সলিউশন হয়ে আছে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা তার সলিউশন পেয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। তো ক্লাস টুয়েলভের বেশিরভাগ চ্যাপ্টারই আমাদের কভার হয়ে গেছে, অল্প সামান্য কিছু চ্যাপ্টার বাকি আছে, সেগুলো খুব দ্রুত আমরা কমপ্লিট করব। সরলরেখা চলছে, সরলরেখা কমপ্লিট হলে আমরা প্লেন শুরু করবো। ওকে, তো শুরু করছি আজকের ক্লাস। দেখো অতি সংক্ষিপ্ত একের দাগ থেকে। অতি সংক্ষিপ্ত একের দাগের প্রবলেম বলেছে যে দুটো সরলরেখার সমীকরণ দেওয়া আছে, তাদের মধ্যবর্তী কোণের মান নির্ণয় করতে হবে। প্রথম সরলরেখা যেটা দেওয়া আছে x minus five by seven, এখানে লিখতে পারো প্রদত্ত সরলরেখা। তাহলে প্রদত্ত সরলরেখা বলতে যেটা দেওয়া আছে, তাই তো? প্রদত্ত সরলরেখা এখানে আছে x minus five by seven y plus two by minus five, x minus five by seven is equal to y plus two by minus five is equal to x minus five by seven y plus two by minus five is equal to z minus nine by one is equal to z minus nine by one. তাহলে এই সরলরেখার দিক অনুপাত কি কি? এই সরলরেখার দিক অনুপাত সেভেন মাইনাস ফাইভ ওয়ান। ঠিক আছে, এবার দেখো আর একটা সরলরেখা যে দেওয়া আছে two minus x by minus one is equal to y minus nine, আর একটা সরলরেখা না x minus five seven minus five one, আর একটা সরলরেখা যেটা দেওয়া আছে x minus five by two y minus ten by x minus five by two y minus ten by two R z minus nine by minus four, z minus nine by minus four. এই সরলরেখার দিক অনুপাত কি কি হবে? টু টু মাইনাস ফোর, তাই তো? তাহলে অতএব সরলরেখা দুটির দুটির মধ্যবর্তী কোণ থিটা হলে সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ মানে সরলরেখা দুটির মধ্যবর্তী কোণটা নির্ণয় করতে দিয়েছে, তাই তো? অন্তর্ভুক্ত কোণ। তাহলে থিটা হলে এখানে কি হয়, cos theta is equal to, যেহেতু দিক অনুপাত দেওয়া আছে, এই যে সেভেন ইন্টু টু plus এখানে আছে minus five into two plus one into minus four by root over of seven square plus minus five the square plus one square into এটা two square plus two square plus minus four the square। অতএব cos theta is equal to কত হয়ে যাবে, এটা মড হয়, ঠিক আছে। আচ্ছা, cos theta is equal to হয়ে যাবে সাত দুগুণে চোদ্দো মাইনাস দশ মাইনাস চার বাই রুট ওভার অফ সাত সাত উনপঞ্চাশ প্লাস পঞ্চাশ পঁচিশ প্লাস এক ইন্টু রুট ওভার অফ এটা হয়ে যায় চার প্লাস চার প্লাস ষোলো, ঠিক আছে। দেখো ওপরটা আমরা একটু মুছে দিচ্ছি, তাহলে ক্যালকুলেশনটা কি দাঁড়াচ্ছে এখানে, এটা হয়ে যাচ্ছে cos theta is equal to এখানে ফোরটিন মাইনাস ফোরটিন হয়ে যাচ্ছে, এই যে চার দশ আর চার, রুট ওভার অফ পঞ্চাশ পঁচাত্তর ইন্টু রুট ওভার অফ চার আর চার ষোলো আর চার চব্বিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। অতএব এখানে হয়ে যাচ্ছে cos theta is equal to zero by root over of seventy five into root over of twenty four। অতএব cos theta is equal to zero, অতএব cos theta is equal to cos pi by two, অতএব theta is equal to pi by two হয়ে যাচ্ছে। দেখো তাহলে সরলরেখা দুটি অন্তর্ভুক্ত কোণ পাই বাই টু, অতএব সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ বা মধ্যবর্তী কোণ পাই বাই টু আসছে দেখো, ঠিক আছে। একের দাগের হয়ে গেল। নেক্সট দেখো দুইয়ের দাগের অঙ্ক যাচ্ছি আমরা। যে কোনো অঙ্ক প্রবলেম হলে সেগুলো তোমরা ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। এবার দেখো দুইয়ের দাগের অঙ্ক কি বলছে। দুইয়ের দাগে বলা আছে এখানে একই রকম দুটো সরলরেখা দেওয়া আছে। প্রদত্ত সরলরেখা x minus seven by two, প্রদত্ত সরলরেখা x minus seven by two is equal to y minus six by three is equal to Z plus two by minus four, Z plus two by minus four, ঠিক আছে। তাহলে এই সরলরেখার দিক অনুপাত কত? এই সরলরেখার দিক অনুপাত টু থ্রি মাইনাস ফোর, ঠিক আছে। এবার হচ্ছে আরো একটা সরলরেখা আছে two minus six by minus one is equal to y minus nine by five is equal to z minus বারো বাই চার, জেড মাইনাস বারো বাই চার। এই যে প্রতিসম আকার, এই প্রতিসম আকারে কিন্তু এখানে এক্সট্রা পরে আছে। এখান থেকে আমরা কি করব, উপর নিচে মাইনাস দিয়ে গুণ করছি, তাহলে এটা এক্স মাইনাস টু হবে। এইটা প্রতিসম আকার হলো y minus nine by five is equal to z minus বারো বাই চার। এই সরলরেখার দিক অনুপাত কত? এই সরলরেখার দিক অনুপাত ওয়ান ফাইভ ফোর, ঠিক আছে, ওয়ান ফাইভ ফোর। তাহলে সরলরেখা দুটির কি চেয়েছে? দুটির অন্তর্ভুক্ত কোণ। ধরি সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ থিটা, ধরি সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ থিটা। থিটা হলে কি হবে এখানে? অতএব কোণের যে formula cos theta is equal to, এটা মডের মধ্যে two into one plus three into five plus minus four into four, এইটা হবে by root over of two square plus three square plus minus four square into এটা চলে আসছে one square plus five square plus four square. অতএব cos theta is equal to হয়ে যাচ্ছে এটা মডের মধ্যে দুই একে দুই প্লাস তিন পাঁচে পনেরো মাইনাস চার চারে ষোলো বাই রুট ওভার অফ চার প্লাস নয় প্লাস চার চারে ষোলো ইন্টু কি হয়ে যাবে এক প্লাস পঁচিশ প্লাস চার চারে ষোলো, এইটা আসছে। অতএব cos theta is equal to এইটা হচ্ছে পনেরো দিয়ে সতেরো মাইনাস ষোলো, এটা ষোলো আর চারে কুড়ি আর নয় উনত্রিশ ইন্টু রুট ওভার অফ পঁচিশ ছাব্বিশ আর ষোলো বিয়াল্লিশ হয়ে যাচ্ছে, তাই তো? কস থিটা is equal, তাহলে ষোলো সতেরো থেকে সতেরো মাইনাস ষোলো এক চলে আসছে।
তাহলে cos theta is equal to, তাহলে থিটা is equal to কি হয়ে যাবে, cos inverse এটা one by twenty nine into forty two, এটাই হচ্ছে এদের মধ্যে অন্তর্ভুক্ত কোণ। দেখে নাও প্রসেসটা, থিটার মান নির্ণয় করতে বলেছে, অতএব সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ, স্টেটমেন্টটা লিখে দেবে, অতএব সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ এইটা cos inverse one by root over of twenty nine into root over of forty two, ঠিক আছে। নেক্সট দেখো দুইয়ের দাগের হয়ে গেল, তিনের দাগে যাব। তিনের দাগের কি বলছে, এবি সরলরেখার কার্তেশীয় সমীকরণ দেওয়া আছে। এবি সরলরেখার যে কোনো সরলরেখার এবি সরলরেখার সমান্তরাল যে কোনো সরলরেখার দিক অনুপাত সমূহ। এটা আমরা আগেই বলেছিলাম থিওরি আলোচনা করার সময়, যে কোনো দুটি সমান্তরাল সরলরেখার দিক অনুপাত একই হয়, দুটি সমান্তরাল সরলরেখার দিক অনুপাত একই হয়। এবি সরলরেখার কার্তেশীয় সমীকরণ কি? এবি সরলরেখার কার্তেশীয় সমীকরণ, এবি সরলরেখার কার্তেশীয় সমীকরণ কি দেওয়া আছে, three minus x by one, three minus x by one is equal to y plus two by minus two is equal to z minus five by four, z minus five by four. এখানটা দেখো থ্রির কনস্ট্যান্টটা আগে আছে, এক্সটা পরে আছে, এক্সটাকে কিন্তু আগে রাখতে হবে। তাহলে ওপর নিচে মাইনাস দিয়ে গুণ করলে এটা হয়ে যাচ্ছে x minus three by minus one, y plus two by minus two, z minus five by four, ঠিক আছে। সরলরেখাটির দিক অনুপাত, সরলরেখার দিক অনুপাত কত, Minus one minus two four, এটা হচ্ছে এই সরলরেখার দিক অনুপাত, ঠিক আছে। এই সরলরেখার দিক অনুপাত minus one minus two four হয়ে গেল। তাহলে যে কোনো দুটো সমান্তরাল সরলরেখার দিক অনুপাত একই হয়, অতএব এবি সরলরেখার সমান্তরাল সরলরেখার দিক অনুপাত, অতএব এবি সরলরেখার সমান্তরাল যে কোনো সরলরেখার দিক অনুপাত minus one minus two four, এটাই অ্যান্সার দেখো, ঠিক আছে। একদম সহজ অঙ্ক দিয়েছিল। নেক্সট দেখো চারের দাগের, এত বিন্দুগামী এবং এত সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ চেয়েছে।
একটা বিন্দু বলে দেওয়া আছে। আচ্ছা, প্রদত্ত সরলরেখা কি আছে? প্রদত্ত সরলরেখা যেটা দেওয়া আছে x minus one by two is equal x minus one by two is equal to seven minus one by three, seven minus one by three is equal to minus z, তাই তো? X minus one by two seven minus y by three is equal to minus z. এখানে ওয়াইটা পরে আছে, ওয়াইটাকে আগে রাখতে হবে। X minus one by two, এটা y minus seven by minus three is equal to, এইটা হয়ে যাবে, এটা যদি মাইনাস দিয়ে গুণ করে নিচে কিছু নেই মানে ওয়ান আছে, জেড বাই মাইনাস ওয়ান, এইরকম নিতে হবে। এটা নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে সেই ওয়ানটাকে আমরা মাইনাসটাকে নিচে নিয়ে নিলাম। তাহলে এই সরলরেখার দিক অনুপাত কত হচ্ছে? নিচে মাইনাস থ্রি চলে এলো। এই সরলরেখার দিক অনুপাত, এই সরলরেখার দিক অনুপাত two minus three minus one. তাহলে এই সরলরেখাটা কত বিন্দুগামী? ওয়ান, এখানে দেখো সেভেন আর জিরো, এই বিন্দুগামী। কিন্তু এই সরলরেখার সমান্তরাল সরলরেখা চেয়েছে যেটা ওয়ান টু থ্রি বিন্দুগামী, তাই তো বলে দিয়েছে। অতএব ওয়ান টু থ্রি বিন্দুগামী এবং অতএব ওয়ান টু থ্রি বিন্দুগামী এবং এত দিক অনুপাত বিশিষ্ট, অতএব ওয়ান টু থ্রি বিন্দুগামী এবং two minus three minus one দিক অনুপাত বিশিষ্ট সরলরেখার সমীকরণ। অবশ্যই এটা হয়ে যাবে x minus one by two y minus two by minus three is equal to z minus three by minus one. অতএব এটাকে আমরা এই ফর্মে লিখতে পারি, যদি মাইনাস দিয়ে আমরা গুণ করে নিই ওপর নিচে, two minus one by three three minus z by one, ঠিক আছে? মাইনাস দিয়ে আমরা গুণ করে নিলাম, মানে যে ফর্মটা ছিল সেই ফর্মে প্রকাশ করলাম।
অতএব স্টেটমেন্টটা কি হবে? স্টেটমেন্টটা হয়ে যাবে এত বিন্দুগামী প্রদত্ত সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ। অতএব ওয়ান টু থ্রি বিন্দুগামী প্রদত্ত সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ কি হয়ে যাবে? X minus one by two, two minus one by three, three minus z by one. এইটা দেখো সমীকরণটা দেখানো প্রসেসটা। তাহলে দেখো এখানে অতি সংক্ষিপ্ত চারটে অঙ্ক ছিল, চারটে অঙ্কই কমপ্লিট হলো। এবার আমরা সংক্ষিপ্ত অঙ্কে যাব। সংক্ষিপ্ত একের সংক্ষিপ্ত একের বলে দিয়েছে নিচের সরলরেখাগুলির অন্তর্গত কোণ নির্ণয় করো। একেরটা আছে, প্রথমটা দেওয়া আছে r vector is equal to three i plus two j minus four k, three i plus two j minus four k plus t into i plus two j plus two two k, I plus two j plus four k, তাই তো? I plus two j plus two k হবে, I plus two j plus two k, four k নয়, I plus two j plus two k. আর একটা সরলরেখা যেটা দেওয়া আছে r vector is equal to five i minus two j, r vector is equal to five i two j plus না মাইনাস, ফাইভ I minus, আচ্ছা plus t dash three i two j six k plus t dash three i two j six k. এইটা সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ থিটা হলে তাহলে প্রথম সরলরেখা যদি কার্তেসীয় সমীকরণে প্রকাশ করা হয় তার দিক অনুপাত হয়ে যাবে ওয়ান টু টু, আর দ্বিতীয় সরলরেখা যদি কার্তেসীয় সমীকরণে প্রকাশ করা হয় তার দিক অনুপাত হবে থ্রি টু সিক্স, তাই তো? তাহলে কার্তেসীয় সমীকরণ আমরা প্রকাশ করছি না যেহেতু বলে দিলাম। তাহলে যদি সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ থিটা হয়, সরলরেখা এইগুলো কিছু কাজে লাগছে না, তার মানে কার্তেসীয় সমীকরণে প্রকাশ করলে এইগুলো হচ্ছে বিন্দু, এত বিন্দুগামী এত বিন্দুগামী, ঠিক আছে। সরলরেখা দুটির মধ্যবর্তী কোণ থিটা হলে cos theta is equal to কত হয়ে যাবে, এখানে one into three plus two into two plus two into six, ঠিক আছে, এটা মড রুট ওভার অফ এটা one square plus two square plus two square into এটা three square plus two square plus six square. অতএব cos theta is equal to এটা তিন একে তিন প্লাস চার প্লাস বারো, এটা রুট ওভার অফ চার আর চার আটের একে নয় ইন্টু রুট ওভার অফ ছত্রিশ আর চারে চল্লিশ, আর এইটা হয়ে যাচ্ছে নয়, উনপঞ্চাশ। তাহলে cos theta is equal to হয়ে যাচ্ছে বারো আর চারে ষোলো আর তিনে উনিশ, আর এটা তিন ইন্টু সাত, অতএব theta is equal to cos inverse উনিশ বাই একুশ, এইটা আসছে। Theta is equal to cos inverse উনিশ বাই একুশ। অতএব সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ, উত্তর লিখবে যেটা, অতএব সরলরেখা দুটির মধ্যবর্তী কোণ বা অন্তর্ভুক্ত কোণ, মধ্যবর্তী কোণ cos inverse উনিশ বাই একুশ, এটাই অ্যান্সার হবে। দেখো, আচ্ছা, একের দাগেরটা হয়ে গেল সংক্ষিপ্ত। নেক্সট আমরা সংক্ষিপ্ত দুইয়ের দাগে যাব। এটা দেওয়া আছে r vector is equal to two i plus three j minus five k, two i plus three j minus five k plus t into half I plus j minus k, t into এটা half I plus j minus k, তাই তো? আচ্ছা, আর একটা যেটা আছে r vector is equal to r vector is equal to two i minus six k, two i minus six k, আর হয়ে যাচ্ছে plus t dash I plus two j minus two k, এইটা ঠিক আছে। এখানে দেখো এই যে প্রথম সরলরেখা যদি কার্তেশীয় সমীকরণে প্রকাশ করা হয় এর এর দিক অনুপাত হয়ে যাবে হাফ ওয়ান মাইনাস ওয়ান। আর দ্বিতীয় সরলরেখাকে যদি কার্তেশীয় সমীকরণে প্রকাশ করা হয় এর দিক অনুপাত হবে ওয়ান টু মাইনাস টু, ঠিক আছে। এবার এখান থেকে আমরা সরলরেখার যেহেতু দিক অনুপাত পেয়ে যাচ্ছি, সরাসরি যদি অন্তর্ভুক্ত কোণ থিটা হয় সরলরেখা দুটির, অতএব সরলরেখা দুটির মধ্যবর্তী কোণ থিটা হলে এখানে cos theta কি হবে, cos theta is equal to mod of এটা হাফ ইন্টু ওয়ান, এই যে হাফ এখানে কিছু নেই মানে one plus one into two plus এটা minus one into minus two, ঠিক আছে। আচ্ছা এটা রুট ওভার অফ এটা হাফ তার square plus one square plus minus one তার স্কোয়ার ডট এটা হয়ে যাচ্ছে one square plus two square plus minus two তার স্কোয়ার, ঠিক আছে। অতএব cos theta is equal to এটা কত হয়ে যাচ্ছে হাফ ইন্টু ওয়ান কত হয়ে যাবে, এটা হাফই থাকছে প্লাস টু আর এইটা দুটোই মাইনাস মাইনাসে প্লাস টু, তাই তো দুটোতেই মাইনাস আছে। এই কন্ডিশনটাই হয়। সমীকরণটা কি দেওয়া আছে, এটাই আছে। আচ্ছা এখান থেকে যেটা হচ্ছে একের চার প্লাস এক প্লাস এক ইন্টু এটা এক প্লাস চার প্লাস চার, তাই তো। তাহলে এটা দুই আর দুই চার, দুই লসাগু নয়ের দুই হয়ে যাচ্ছে। এখানে কত হয়ে যাচ্ছে চার লসাগু দুই রুট ওভার অফ নয়ের চার, নয়ের চার এটা রুট ওভার অফ নয়ের চার হয়ে যাচ্ছে ইন্টু রুট ওভার অফ কত হয়ে যাচ্ছে নয়। তাহলে cos theta is equal to কত হচ্ছে, এখানে ওপরে নয়ের দুই, এটা নয়ের চারের রুট করলে তিনের দুই ইন্টু নয়ের রুট হলে তিন, তাহলে cos theta is equal to এটা নয়ের দুই বাই নয়ের দুই, তাহলে cos theta is equal to হয়ে যাচ্ছে নয়ের দুই নয় দুই কেটে গিয়ে ওয়ান, অতএব cos theta is equal to cos কতর মান ওয়ান, cos জিরোর মান ওয়ান, অতএব theta is equal to zero degree, এটা আছে দেখো। অতএব সরলরেখা দুটির অন্তর্ভুক্ত কোণ জিরো ডিগ্রি, তাই তো।
zero degree. দেখে নাও, হলো সংক্ষিপ্ত এক দুই হলো। আজকের ক্লাস আমরা এই পর্যন্তই স্টপ করব। আমাদের হয়ে গেল আজকে প্রশ্নমালা ফোর বি ক্লাস টুয়েলভের সরলরেখার প্রবলেম আমরা সলভ করছিলাম। প্রশ্নমালা ফোর বি সংক্ষিপ্ত এক থেকে চার এবং না বহু বিকল্পধর্মী হয়ে গেছে, অতি সংক্ষিপ্ত এক থেকে চার এবং সংক্ষিপ্ত এক দুই এর প্রবলেম সলভ হলো দুই পর্যন্ত। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত তিন থেকে শুরু করব। ওকে, পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত তিন থেকে শুরু করবো এবং সংক্ষিপ্ত এবং দীর্ঘ দ্রুত কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবো। যত তাড়াতাড়ি সম্ভব সরলরেখা কমপ্লিট করে আমরা প্লেনের অঙ্ক শুরু করবো। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি, ফিরে পরবর্তী ক্লাসে। Thank you very much everyone.